আপনারা হয়তো সকলেই দেখেছেন ফেসবুকে যে একজন জনৈক মুফতি মাওলানা মোস্তাকুন নবী কাশেমি, উনি আমাদের হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহিকে নিয়ে উনি কটূক্তিমূলক মন্তব্য করছেন মসজিদের মেম্বারে বসে। উনি বলেছেন খাজা বাবা ভুয়া। এই কথাতে আমরা মুসলমান হিসাবে আমাদের ধর্মীয় অনুভূতিতে উনি আঘাত করেছেন, তার জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং ঘৃণা জানাই। আমি মোস্তাকুন নবীকে বলতে চাই, আপনি খাজা বাবাকে যে ভুয়া বললেন, আজকে আপনি যে মুসলমান, আপনার পূর্বপুরুষ, আপনার দাদা, তার দাদা কি আছিল, আপনি একটু সেটা মানুষের জাতির সামনে প্রচার করেন। কারণ এই খাজা বাবা যদি প্রীতি রাজার সাথে যুদ্ধ না করে 97 লক্ষ মুসলমান তৈরি না করতেন, আমাদের এই বাংলাদেশে গৌরগোবিন্দ রাজার সাথে যুদ্ধ করে হযরত শাহজালাল শাহপরান 360 অলি ইসলাম প্রচার করার কারণেই আজকে আপনার মাথায় টুপি, আপনার মুখে দাড়ি, আপনি না হলে ওই নম থাকতেন, ধুতি পরতেন। আপনার বাপ দাদা 14 গোষ্ঠী ধুতি পরতো। এই আপনার সেই পিছনের দিকে তাকায় কথা বললেন, আর আপনি খাজা বাবার নিয়ে কথা বলেন, সুফিবাদকে নিয়ে কথা বলেন, পীর অলিদেরকে নিয়ে কথা বলেন। মাদ্রাসায় যে প্রতিদিন বলাৎকার হচ্ছে, কই সেদিকে তো আপনার কোনো কথা নাই, ওইদিকে তো আপনার কোনো দৃষ্টি নাই। বলাৎকার হচ্ছে, কই তাদেরকে তো কোনো আপনারা শাস্তির আওতায় আনতেছেন না, তাদের সম্বন্ধে তো কোনো কথা বলেন না। আর বর্তমান সরকারের বিভিন্ন উপদেষ্টারা শুধু বলতেছেন মাজারের উপর আক্রমণ করা যাবে না, আমরা জিরো টলারেন্স। ওই জিরো টলারেন্স শুধু মুখে বলেন, আপনাদের কার্যে তো সেটা প্রমাণ পাই না। আপনার তথ্য উপদেষ্টা মাহফুজ আলম সে বলছে জিরো টলারেন্স, পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা বন্যা সে বলছে জিরো টলারেন্স, এবং স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে জিরো টলারেন্স। কই এখনও তো আমাদের মাজারগুলোতে হামলা হচ্ছে, এখনও তো আমাদের দরবারগুলোতে হামলা হচ্ছে, এখনও তো আমাদের খানকাগুলোতে হামলা হচ্ছে। পুলিশকে, আইন প্রশাসনকে জানাইলে তারা কোনো পদক্ষেপ নেয় না। আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা বর্তমান সরকারকে কঠিনভাবে, দৃঢ়ভাবে বলতে চাই, যদি আমাদের এই মাজারগুলোকে পুনর্নির্মাণের ব্যবস্থা না করেন এবং এই হামলা বন্ধ না করেন, আইনি ব্যবস্থা না নেন, তাহলে আমরা ঈদের পর কঠোর কর্মসূচি নিতে বাধ্য হব এবং মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করব। সকল বাংলাদেশের যত পীর মাশায়েখ, অলি আউলিয়ার আশেকান, তরিকতের আশেকান জাকেরান আছে, সকল ভক্তবিন্দু আশেকান মুরিদান নিয়ে আমরা প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
নাম পরিচয়টা দেবেন।
আমি উত্তরখান থেকে এসেছি। আমার নাম হযরত খাজা আজহার চিশতি।